যারা বলেন না আমার সরকার হুজুর তাজুল আউলিয়া সাপাইস্তম আজ তিনারি আউলা কিছুক্ষণের মধ্যে শাহজাদায় হুজুর তাজুল আউলিয়া এসে জলুয়া প্রুজ হবেন সেই অলিদের শিরোমণি গৌসল আজম বরফির আব্দুল কাদের জিলানি রাজি নুকে আমার মাওলা সমস্ত অলিদের সরদার বানালো কেমন করে আমাদেরকে একটু বুঝার চেষ্টা করতে হবে যদি চান আজকের দিনে এই বক্তব্যটাই আমার আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে বিবেচনা বিবেক আমাকে আপনাকে ভাবতে হবে কেমন করে নাম শুনে হবেন ওই আব্দুল কাদের জিলানি রদি আল্লাহ তালানহুর পিতার নাম কি ছিল পারবেন না বলতে আমার বড় পীর আব্দুল কাদের জিলানির পিতার নাম কি এই জন্য কবি বলেছে তাই বরফের আবদল কাদের জিলানের ঝিল তোমার নামের আগুন হইয়া যাই পানি তাই বরফের আবদল কাদের জিলানের জিলানি তোমার নামের গুণ। আগুন হইয়া যাই পানি তাই বরফির কািয়া আবু সালে মূষা জঙ্গি হলে নতিনারু পিতা বানাল্লা নামটা মনে থাকবে তো জিলিত বারি তুমার তরিতাতে আবু আবুশাল মূসা জঙ্গি হল হলে নর পিতা উম কফাতে মা মা ওই তোমার মা জনী তোমার নামের গুণে আগুন হইয়া যাই পানি তাই বরফির আবদুল কাদের জিলানির জিলানি তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি তাই ফির আবদুল কাদের এই আব্দুল কাদের জিলানির পিতার নাম কি ছিল আবু সালে শুনে হবেন আপনারা এই আবু সালে মুসাজঙ্গি আমার আল্লাহ তালার কত পছন্দনীয় কত পছন্দনীয় ছিল আবু সালে মোশাছিল আবু সালে মশা জঙ্গি কে আমার আল্লাহ বুদ্ধি দিয়েছিল বাবার বিবেক বিবেচনা দিয়েছিল সেই ব্যাপারে আপনারা শুনে হবেন আবু সালে মশা জঙ্গি একদিন রাস্তায় চলতে চলতে রাস্তার ঘরে নামাজের সময় হয়ে গেলো নামাজের সময় হয়ে নদীর সামনে বাদায় নদীর নিকটে চলে গেল নদীর নিকটে গিয়ে ওযু করবেন বলে ধারণা হলো নদীর নিকটে গেল ওদিন নদীর নিকটে গিয়ে নদীর কিনারে গিয়ে ওযু করতে দাঁড়িয়ে বসে গেল বেরনার ওযু করা হয়ে গেল হঠাৎ করে যেন নজর পড়া গেল একটা सेब একটা আপেল ভাস্তে ভাস্তে যেন পানি থেকে চলে আসে শরদ তার সামনে হঠাৎ করে আবু সালে মোসা জঙ্গি নেওয়ার পরে বিসমিল্লা বলে পান করে খেতে লেগে গেলেন বিসমিল্লা বলে মুখে কামড় দিলেন মুখের মধ্যে নিলেন খেলেন খাওয়ার পরে হঠাৎ করে তার বিবেক বাধা দিয়ে দিয়েছে বলে আল্লাহ এটা তো আমি বিশাল বড় হয়তো ভুল করে ফেললাম ও মাব আমার মনে মালা এই আপেল টাকার আমার জানা নাই এটার মালিক কে আছে তা নাই আমার জানা কত থেকে আসলো সেটাও আমি জানি না কেমন করে আসলো তাও আমি জানি না এই নদীর ধার দিয়ে যেতে ছিল ভেসে হট করে চট করে তুলে আমি বিসমিল্লা বলে খেয়ে ফেললাম পেটের ভিতরে ছেড়ে গিয়েছে মাব এখন আমি পাবো তো পাবো এই মালিকটাকে কোথায় পাবো এখন যদি আমি মালিকটা না পাই আমার যদি তার সঙ্গে সাক্ষাৎ না হয় সে যদি আমার ক্ষমা না করে তাহলে মনে তোমার দরবারে তো আমার ক্ষমা হবে না তুমিও তো আমারে মাফ করবে না তাহলে আমার ঠিকানা কোথায় হবে আমি জানি না

ত যেত যেতে প্রায় প্রায়শি কিলোমিটার হেতে নদীর ভারে দিয়ে জেলাও

গেটের দরওয়াজাটাকে খুলে দরওয়াজা খুলে ভিতরে গিয়ে যেন দেখা যায় অনেকগুলোই আপেলের সেবের বাগান হয়ে আছে অনেক গাছ হয়ে আছে মধ্যে জায়গাতে একটা সুন্দর বাড়ি রয়েছে ওই বাড়ির দরোয়ানার সামনে দরওয়াজার সামনে দরোয়ান দাঁড়িয়ে আছে তার গিয়ে বলে ভা একটু দরওয়াজা খোলা যাবে ভাই দরওয়াজা খুলে বাড়ি কোথায় বলে আমার বাড়ি বহুদূর জয় এই বাড়ির মালিক কি আছে বলে হ্যাঁ আছে একটু কথা বলা যাবে বলে দাঁড়ান দরওয়াজার সামনে আবাসনে মোসাজেম দাঁড়িয়ে আছে আর ভাবে গো এই তোমার বান্দার কাছে যদি আমি ক্ষমা পেয়ে যাই এ যদি আমার রিহাই করে দেয় এ যদি আমারে মাফ করে দেয় তাহলে আমি বড় রিহাই হয়ে যাব।

মুরব্বী বলেছিলেন বাবা তোমার বাড়ি কোথায় বলে বাবা আমার বাড়ি হচ্ছে বহুদের কি ব্যাপার হঠাৎ করে বলে হুজুর আমি আস্তে আস্তে প্রায় আশি কিলোমিটার চলে এসেছি আপনার দরওয়াজাতে ও হুজুর আমি একটা অজান্তে বড় ভুল করে ফেলেছি ওই মুরব্বি সেই সময় বলেছিলেন কি ভুল করলে বাবা বলো বলে হুজুর

যেমনি দেখেছে তার দিকে তাকিয়ে সেই সময় ভাবছে বাবা এ তো কোনো সাধারণ আমার আপনার মতো ভাবনা চিন্তা যে ব্যবহার করতে হবে না তিনি যে তার মধ্যে যদি এই তাকুয়া একটা ফল খাওয়ার কারণে মানুষ এখন বর্তমানে গাছের ফনকে পেরে না বলে কত রকমের চুরি চামারি করে খেয়ে ফেলে আর সে তো একটা শুধুমাত্র ভেসে যাওয়া ফলকে খেয়েছে তারপরও তার বিবেক বাধা দিয়েছে যে এটা আমি কত বড় অপরাধ করেছি কত বড় অন্যায় করেছি আজ আমরা বড় বড় অপরাধ করার পরেও আমরা চিনার চেষ্টা করি না হারাম কোনটা হালাল কোনটা কোনটা আমার জন্য ঠিক হবে কোনটা আমার জন্য বেঠিক হবে আমরা নিজে বুজার পরেও বুজার চেষ্টা করি না মুসলমান বুঝবে তখন যখন লম্বা হয়ে যাবে বুঝবে তখন যখন চোখ বন্ধ হয়ে যাবে বুঝবে তখন তখনই বুঝতে পারবে যখন তোমারে খাটনিতে শুইয়ে দেওয়া হবে বুঝবে তখনই যখন তোমারে কাফন পরিয়ে দেওয়া হবে তখন তোমার পৃথিবীর মানুষ সব পার হয়ে যাবে কেউ তোমার সঙ্গে হবে না এই মুসলমান ওই মুরব্বী আল্লাহর বলি সঙ্গে সঙ্গে ভেবে নিলেন আরে একটা ফল খাওয়ার কারণে যদি এই ভাবনা থাকে তাহলে তাকে যদি আমার নিকটে আমার বাড়িতে আমার ঘরে রাখতে পারি কিছুদিন ধরে তাহলে তার কাছ থেকে অনেক কিছু জানা যাবে বলে বাবা তোমারে আমি রেহাই করতে পারি তোমারে আমি ক্ষমা করে দিতে পারি তবে শর্ত একটাই হলো কি শর্ত যে আমার দরবারে আমার বাগানে বারো বছর ধরে থাকতে হবে কত বছর যেটা বলেন বারো বছর কি সমস্যা হলো ভাবছেন সালে আল্লাহ না বলে ফল খেয়ে যদি এই সাজা যদি খেয়ে না বলে না চুরি করে তাহলে তার কি সাজা সেই সময় বলেছিলেন হজুর আমি যদি আপনার দরবারে বারো বছর ধরে গোলামি করি থাকতে পারি ক্ষমা করে দিবে বলে হ্যাঁ বাবা তবে তোমারে থাকা লাগবে বারো বছর ধরে হে মুসলমান মুসা জঙ্গি উনি শিরোমণির পিতা মেনে নিলেন কথাটাকে মেনে নিলেন মেনে নিলেন বলে হজর যদি তাই হয় বারো বছর থেকে আপনি যদি ক্ষমা করে দেন মারে হজুর আপনার দরবারে বারো বছর ধরে থাকবো তবে আপনাকে একটু আপনি আমার ক্ষমা করে দিবেন বলে থাক বারো বছর ধরে কন্টিনিউ বারো বছর কেটে যাই বাবা কেটে গেল বারো বছর পূর্ণ হয়ে গেল এবার আব্দুল কাদের জিলানের পিতা আবু সালে মোশা জাননি বলেন হুজুর অহুজর আটা বারো বছর তো পূর্ণ হয়ে গেল এবার আমার যেটা ওয়াদা ছিল সেই ওয়াদা পূর্ণ করে দিলাম আল্লাহর ওয়াস একটু আপনি আমার ক্ষমা করে দেন

তবে এই বারোটি বছর ধরে তোমার চলাফেরা দেখে তোমার মাত্রা দেখে তোমার আকার আকৃতি দেখে আজ আমি আবার বলি তোমারে রিহাই করা যাবে না আজকে চোখ দিয়ে টস করে পানি বয়ে যাচ্ছে সেই সময় বলেছিলেন চাচা আপনি কথা দিয়েছিলেন বলেছিলেন হাজর আজকে হঠাৎ করে কথাটাকে কেন চেঞ্জ করে নিচ্ছেন এমনি করে সেই সময় মুরব্বি আল্লাহ বলেছিলেন ও আবু আমি দেখেছি তোমার কত রাত্রি বেলাতে দরবারে কর্মচারী হিসাবে আমার বাগানের কাজ করলে আমার মুনিপ মৌলাকে খুশি করার জন্য প্রতিটা রাত্রিতে তাহুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত দুটি উত্তোলন করে শুধু তুমি দোয়া করে যাও এত কিছু দেখার পরে আমি কেমনি করে এখন বলি তোমারে যে তোমারে আমি রেহাই করে দিব আজকে না বাবা না না রিহাই করা যাবে না একটা আরো আমার শর্তর আছে আমার কোন কাজ নাই আমি সারাদিনে যা আপনার ওয়াদা ছিল আপনার সঙ্গে আমার আপনার বাগানে আমি দেখাশোনা করলাম এত কাজ করলাম তারপরে আমার আল্লাহকে খুশি করার জন্য সারা রাত্রি রাত্রিতে কান্না করে করে আমি দোয়া চেয়েছি যে ফলটা না জেনে না বুঝে না বলে আমি খেয়ে ফেলেছি সেই ফলের জন্য আমি ক্ষমা প্রার্থী কদার বারবারে বারে মুসলমান আজকে আমরা কত কি খেয়ে ফেললাম একবারও আমরা ভাবলাম না কিন্তু দেখেন না আমাদের অলিদের শিরোমণি গৌসল আজম বরফির আব্দুল কাদের জিলানের পিতা কেমন ভাবে ভাবতে লাগলেন সেই সময় বলেছিলেন হজর আপনি যদি এই 12 বছর এর উপরেও আপনি না করেন ক্ষমা আপনার দ্বিতীয় শর্ত যা আছে এটুকু বলবেন খুলে আমারে। আমি সেই দ্বিতীয় কোন কি বলে শর্তটা তো মানতে রাজি আছি সুবহানাল্লাহ এ আমারাদার মুসলমান বাবাজি ভাইরা ওই সময় বলেছিলেন ও আবু সালাম ও সাজাঙ্গি তোয়ার হয়তো জানা নাই একটা আমার কন্যা আছে একটা আমার মেয়ে আছে কি আছে একটা আমার মেয়ে আছে যে মেয়েটা আজ পর্যন্ত কোনদিন চোখে দেখতে পেল না যে মেয়েটা কোনদিন চোখে দেখে নাই যে মেয়েটা অন্ধ আর আমার মেটা যেই মেটা কোনোদিন মুখে কোনো কথা বলতে পেল না মেটা আমার বৌদি মেটা আমার বাবা পায় না পায়ে পায় চলতে পারে না পায়нула পায়ে ছেলে না ও বাবা রে আমার মেটার হাত নাই আমার মেটা এমনিতি অবশ আমার মেটার হাত নাই পা নাই চপ নাই পা কি বলে মুখ নাই মুখ আছে কথা নাই জবান নাই সেই সময় বলেছিলেন বাবারে এই মেটাকে আমার তোমারে দিয়ে করতে হবে যদি তুমি বিয়ে করতে পারো আমি তোমার কথা দিচ্ছি আমি তোমার ক্ষমা করে দিব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছিলেন মণিপ মাওলা বাব আল্লাগাও এত পরা আমার সাজা আজকে পেতে হবে শুধুমাত্র আজকে যদি আপনার এই মেয়েটাকে যে মেয়েটা চোখে দেখে না যে মেয়েটা পায়ে চলে না যে মেয়েটা কোনোদিন কথাও বলে না সেই মেয়েটাকে বিয়ে করলে আপনি কি আমার আল্লাহর ক্ষমা করে বলেছিলেন বাবা রে কথা দিচ্ছি আমি আমি পিতা হয় বলে তোমারে আমি ক্ষমা করে দিব আল্লাহর দরবারে বলেছিলেন মাবুদ মুনি মাওলা আর আমার খুদর রাস্তায় আমার কোন জীবন যাপন কাটানোর দরকার নাই মাওলা যদি এতেই আমি আমার উপরে যদি খুশি হয়ে যায় মাওলা আমি জানি যার উপরে যে বান্দা কোন বান্দার উপরে যদি नाराज হয়ে যায় কোন বান্দা যদি কষ্ট পায় যায় কোন বান্দাকে যদি কষ্ট দিয়ে থাকে সেই বান্দা না ক্ষমা করলে আমার আল্লাহ ক্ষমা করবে না ও আমার মুনিব মাওলা আজ আমি চার ফল পেয়েছি আজকে তা এমন শর্ত লাগিয়ে মিছে মাবুদ আমি জানি না আমার লসিতে কী লিখা যার কোথায় আমার দাঁড়াতে হবে কোন জায়গায় গিয়ে আবার পৌঁছাতে হবে তবে যে শর্তটা দিয়েছে মাবুদ আমি এই শর্তটাকে তার মানতে আছি তবে মানা দয়া করে মলা তুমি আমার ক্ষমা করে দিও ওছা আপনার बेटी বিয়েতে আমি রাজি আছি কথাই বলেন আজতে আবু সালে মোসা জঙ্গির যেমনি বলে দিলেন বলার সাথে সাথে তেনার শ্বশুর আব্বা বিয়ের সামান সব সামান সরঞ্জম সব জিজ্ঞাসা করতে করলেন বাবা সাথে বিনে বিয়ে হয়ে গেল বিয়ে ফাইনাল কমপ্লিট হয়ে গেল বিয়ে হওয়ার পরে আবু সালে মোসা জঙ্গিকে বলেছেন ও আমার বাবারে ও আমার বাবা সাথে একটা কথা বলি তুমি আমার দামাদ আজকে আমার বাড়িতে তুমি থাকবে এই দেখো তোমার জন্য সুন্দর ঘর বানিয়েছি বাসুর রাত এই ঘরের মধ্যে কাটাবে দুইজনে মিলে জীবন যাপন কাটাবে আজকে তোমাদের জীবনের প্রথম রাত এই ঘরটা হবে সেই সময় আবু সালে মুসা জঙ্গি বলেছিলেন ও হুজুর ও আমার শ্বশুর আব্বা আপনার যা পারমিশন হবে আমাকে তো করতে লাগবে কারণ একটা বড় অপরাধ করেছি এই অপরাধ প্রায় তাই করতে আমার যা যা করতে হবে আমি তাই করতে রাজি আছি হে মুসলমান সুনেন যানো রাত্রি বেলা বেখন না আবু সালেম ওসা জঙ্গি দরজার সামনে গিয়ে দরজায় নক করেছে একটু টক করে আওয়াজ দিল যেমনি আওয়াজ দিয়েছে দরজাটা খুলে গেল ভিতর থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের জবাব জেমনি এসেছে আবু সালেম ওসা জঙ্গি ওয়া সালাম আসসালাম জায়গা থেকে দরজার নিকট থেকে একটু চলে গেলেন ভিতরে ভিতরে গিয়ে একটু ডানে গেলেন মুনিব মলার দরবারে মাবে E

ঘরে আমি চলে চিন্তাই চিন্তিত আবু মুসা জঙ্গি দাঁড়িয়ে গিয়েছে সেই সময় ওই নারী আবু সানে মুসা জঙ্গির সঙ্গে যার বিয়ে হয়েছিলেন অম্মুল খায়ের মাফা ফাতেমা সেই সময় বলেছিলেন স্বামী আমার আপনি চলে আসেন চিন্তা করেন না আপনি আমি জানি হয়তো আপনি চমকে গিয়েছেন যার ফলে হয়তো আপনি চলে গেলেন ধরে কোনো ভাবনা চিন্তা না করে একটু চলে আসেন তাড়াতাড়ি ঘরে বাইরে তিনার দরজার সামনে গেটের কাছে বসেছিলেন শ্বশুরাব্বা সেই সময় বলেছে বাবা কথাই তাওয়া হচ্ছে এমনি করে ও শ্বশুরাব্বা আপনি তো বলেছিলেন যে আমার মেয়েটা পায়ে চলতে পারে না আমার মেয়েটা জীবনে কথাও বলতে পারলো না আমার মেয়েটা কখনো কোনোদিন পায়ে হাঁটে না মুখে বাবা আছে বুঝু আপনি যেই ঘরটা দেখিয়ে দিলেন আমি সেই ঘরে গেলাম কিন্তু সেই ঘর থেকে সালামের জবাব যেন সালাম পাওয়া যায় সেই ঘর থেকে যেন সালাম দেয় আমারে সেই ঘরের থেকে যেন অন্য ঘরে চলে গিয়েছি সেই সময় বলেছিলেন না বাবা না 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 তুমি ভুল করো নাই আসলে আমি জন্যই বলেছিলাম বাবা রে তুমি সঠিক ঘরে গিয়েছ তাহলে সেটা মেয়েকে বলে বাবা রে সেটাই বলে একমাত্র আমার কন্যা সন্তান যার নাম হচ্ছে মূল খায়ের মা ফাতেমা অবশ্য সুরাব্বা আপনি না বলেছিলেন যে আপনার মেয়ে বাবা আপনি না বলেছিলেন আপনার মেয়ে পায়ে চলতে পারে না বলে বেটারে ও আমার কোলে আর টুকরা সন্তান শোনা এই জন্য বলেছিলাম আমি দেখলাম তোমার বারো বছরটা ধরে আমার বাড়িতে যেই সন্তানটাকে যেই ছেলেটাকে দেখে আমি বুঝতে পারলাম যে এই সন্তানের মতো আর সুসন্তান পাওয়া যাবে না পৃথিবীতে এই সন্তানের হাতে যদি আমি তুলে দিতে পারে নিজের কন্যাটাকে তাহলে আমার নিজের জীবনটাও ধন্য হয়ে যাবে আমার মনিব মাওলানা গাইব আমাজ দিয়ে আমারে বলে দিয়েছে ও আল্লাহর বান্দরে আজকে যে তোমার দরবারে 12 বছর ধরে থেকেছে তারই একটা সন্তান হবে তিনি সারা পৃথিবীর অলিদের শিরোমণি হবে বাবারে আমি সেই দিনেই জেনে গিয়েছি সেই আমি আমি বুঝতে পেরে গিয়েছি। যার ফলে যে তোমার মতো শক্তিবাদী লোকের সঙ্গে যদি সঙ্গ করে দিতে পারি তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে তবে আপনি যে বললেন যে কথা বলে না চোখে তাকায় না বলে সত্যি বলেছিলাম এই জন্যই বাবা যে আসলে আমার মেয়েটা কখনো দেখেনি যাবে না? মেয়ে আছে যে এমন কোন পরপুরুষকে দেখেনি পাওয়া যাবে আমার মা বোনেরা এখন তো পর্দা বলেই ভুলে গিয়েছে পর্দা কেমন করে করতে হবে সেটা ভুলে যাচ্ছে দেখবেন আপনি রাস্তা ঘাটে। না আছে মাথায় কোনো কাপড় না আছে কিছু আর গল্পে ব্যতি কে যাচ্ছে কে আসছে কোন দেখে লাভ নাই দেখবে শুধু তখন যখন মৌলানা সাহেব যাবে হাঁটে তখন দেখবে মৌলানা সাহেব মৌলানা সাহেব যখন যাবে তখন পর্দা করবে পাবলিক যাবে তো পর্দা করতে হবে না বাবন পৃথিবীর যে কোনো প্রান্তে যাও ও আমার বোনেরা স্কুলে যাবে কোলে যাবে যাও পর্দায় আবৃত হয়ে যাবে তোমার পর্দা দেখে অন্য নারীরা মেয়েরা শিক্ষা পাবে তাতে তুমিও ইনসাবাব পাবে সেই মেয়েটাও স্বভাব পাবে পর্দায় চলতে হবে ওই আবু সালেহ মুসা জঙ্গির শ্বশুরabba বলে বাবা আমার মেয়েটা কোনোদিন জীবনে পর পুরুষের চেহারা দেখলো না কোনদিন কারোর দিকে তাকালো না সেই জন্যই বলেছিলাম আমার মেয়েটা অন্ধ আমার মেয়েটা এক গ্লাস পানি কোন নিজের হাতে কোন পর পুরুষের হাতে দিল না আমার এই মেয়েটাই কোনদিন বাজারে কোনদিন দোকানে কোথাও পায়ে হেঁটে গেল না কোন পর পুরুষ দেখতে পেল না যার জন্য বলেছিলাম আমার মেয়েটা পায়ে ল্যাংরা আছে আমার এই কন্যা আমার এই কোলেজার টুকরা মেয়েটাকে কখনো তার মুখের আওয়াজ কণ্ঠ শুনতে পাইনি সেই জন্যই বলেছি আমার মেয়েটা বাবা আছে তবে আজ আমি এই জন্যই বলেছি যে দেখলাম তোমার ভিতরে আমি তো তখনই বুঝে গিয়েছিলাম তোমারে আমি আসলে চাইনি তোমারে রাখতে বারোটি বছর ধরে আসলে আমি দেখলাম তোমার মধ্যে যে তাকুয়া তোমার মধ্যে যে মুক্তাটি তোমার মধ্যে যে আল্লাহর ভয় আমি বারোটি বছর ধরে তোমারে রেখেছি আমার দরবারে বলুন শোভা এখন চেয়েছি তাই আমি তোমারে আপন করে নিয়েছি এখন আমি চাই সেই মেয়েটাকে আজ তোমার হাতে তুলে দিতে তুমি নিয়ে যাবে সঙ্গে করে তাকে নিয়ে জীবন যাপন কাটাবে ওই আবু সালে মুসা জঙ্গির সন্তান পৃথিবীতে এসে আমার আল্লাহ তালা তাকে দিয়ে সারা পৃথিবীর সারা জগতে যত যত অলি আছে সমস্ত অলিদের সরদার বানিয়ে দিয়েছে জোরে বলেন আজকে সেই ওলিদের শিরোমণি সেই গৌসল আজমের সন্তান পিনারি আউলা কিছুক্ষণের মধ্যে বাস এসে উপস্থিত হবেন একবার দোড় শুরু করেন তারপরে শুনবেন আল্লাহ